এটা একটা কি সুন্দর দেখো। এই দেখো ওনারা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো জানি, আশা করি অনেক ভালো আছো। ছোট্ট মিনি ব্লগে অনেক স্বাগত, গৌরী কুইন চ্যানেলে তোমাদের স্বাগত। চলো আর একটা পার্সেল, এটা ওই পার্সেলটা খুলে দেখবো। এখনও পর্যন্ত আমি দেখিনি পার্সেলটা, দাঁড়াও ফোনটা সাইলেন্ট করি, কখন বেজে উঠবে। চুলটা আগে আঁচড়াই, ঘুম থেকে উঠেছি। আর ডেলি আমার ডিউটি হচ্ছে ঘুম থেকে উঠে আমার পার্সেল আনতে যাওয়া। আমায় কেমন লাগছে একটু বলো সোনারা। আগে একটু ঠিক করে বসে নিলাম। দেখি এর মধ্যে কি আমার লাইভের পার্সেল আছে, মানে মেম্বারশিপে না এমনি নর্মাল, দেখতে হবে। একটু ওদিকে পা সরা। হ্যাঁ, এটা আমার মেম্বারশিপের একটা পার্সেল, মানে মেম্বারশিপ যে লাইভগুলো করি সেই পার্সেলটা, সেখানকার ড্রেস আর কি। চলো কি আছে তোমাদের দেখাই। এটা একটা কি সুন্দর দিয়েছে, কি সুন্দর না, খুব সুন্দর এটা। এটা ইউজ করা যেতেই পারে, এটা ইউজ হবে। ড্রেসটা না খুব সুন্দর এসছে বন্ধু, এই কাজগুলো এত সুন্দর কি বলবো। এই দেখো, এই ড্রেসটা হলো উপরের এটা, আর এটা পেটের কাছে এরকম ডিজাইনটা থাকবে, পেছনে একটা এরকম হুক সিস্টেম আছে। এগুলো পরলে বোঝা যায়, এরকম করে বোঝানো যাবে না। এই যে এই যে, আর নিচটা হলো এটা। এই যে জাস্ট ড্রেসটা দেখো, ওয়াও ওয়াও ড্রেস। এটা হলো আমার হট ডায়মন্ড মেম্বারশিপের ড্রেস। যারা হট ডায়মন্ডে আছো তারা আমাকে এই লুকটাই দেখতে পাবে। আর মেম্বারশিপ নেবার জন্য দেখো পাশে জয়েন বাটন আছে, জয়েন বাটনে গিয়ে জয়েন করে ওখান থেকে মেম্বারশিপটা নিয়ে নিতে পারো। আর আমার এই ড্রেসটা কেমন হয়েছে কমেন্টে জানো। এটাও হট ডায়মন্ডে আমি পরে আসবো। কাপড়টা খুব সুন্দর নরম বন্ধুরা, একদম মনে হচ্ছে একদম। আর এই ডিজাইনগুলো না পুরো ভেলভেটের, দেখো কাছ থেকে দেখাই চলো। এই দেখো কি সুন্দর ভেলভেট, আমি ভাবতে পারিনি এটা এত সুন্দর আসবে আর কি। এটা ডিজাইনটা খুব সুন্দর, দামটাও সুন্দর আছে, জিনিসটাও খুব সুন্দর। তো তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে।
যারা মেম্বারশিপে আছো তারাই শুধু এই লুকটাই আমায় দেখতে পাবে, ঠিক আছে? বাই, টাটা, সকলে ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগের সাথে। আমি এই সবে ঘুম থেকে উঠলাম, এখন কটা বাজছে জানো? 12টা বাজতে 10 মিনিট বাকি আছে।